মেহেদী ছোট্ট একটি গ্রামের ছেলে। তার পরিবার ছিল মধ্যবিত্ত, যেখানে প্রতিদিনের খাবার জোগানোই ছিল বড় চ্যালেঞ্জ। তবে তার স্বপ্ন ছিল বিশাল, একদিন নিজের ব্যবসা দাঁড় করানোর। স্কুলের পড়াশোনার সময় থেকেই মেহেদী লক্ষ্য করত গ্রামের মানুষদের কি কি সমস্যার মুখোমুখি হতে হয়। একদিন সে ভাবল, কেন এসব সমস্যার সমাধান করা যায় না? কিন্তু তার কাছে বিনিয়োগের জন্য কোনো অর্থ ছিল না। মেহেদী একটি পুরনো বাইসাইকেল মেরামত করে গ্রামে দুধ সরবরাহের কাজ শুরু করল। প্রতিদিন সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে সে তার কাজ শুরু করত। এইভাবে ধীরে ধীরে সে তার সঞ্চয় বাড়াতে থাকে। কয়েক বছরের মধ্যে সঞ্চিত অর্থ দিয়ে মেহেদী একটি ছোট মুদি দোকান চালু করল। গ্রাহকদের চাহিদা বুঝে সে তার পণ্য তালিকা বাড়াতে থাকে। ব্যবসার প্রতি তার সততা ও পরিশ্রম তাকে গ্রাহকদের বিশ্বাস অর্জনে সাহায্য করল। দশ বছরের মধ্যে মেহেদী তার ব্যবসাকে একটি সুপারমার্কেটে রূপান্তর করল। তার দোকানে এখন কুড়ি জন কর্মচারী কাজ করে। গ্রামের উন্নয়নের জন্য মেহেদী নিয়মিত দান করেন এবং তরুণদের উদ্যোক্তা হওয়ার পরামর্শ দেন। মেহেদী বিশ্বাস করেন, সাফল্যের মূলমন্ত্র হল ছোট থেকে শুরু করা, কঠোর পরিশ্রম করা এবং কখনোই হাল না ছাড়া। এখন মেহেদী শুধু একজন সফল ব্যবসায়ী নন, গ্রামের মানুষের জন্য অনুপ্রেরণার প্রতীক। এই গল্প আমাদের শেখায় যে সংকল্প, কঠোর পরিশ্রম এবং ধৈর্য মানুষকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করতে পারে।